শিশুদের কৃমি বারবার হলে কি কি জটিলতা হয়, হাতের আঙুলের কাউন্টিংয়ে কয়েকটা কারণ জেনে নেন। নাম্বার ওয়ান কারণ, ক্ষুধামন্দা কৃমির অন্যতম লক্ষণ। বাচ্চার পেট ফাঁপা, খাবার খেতে গেলে বমি বমি ভাব, খাবারের অরুচি কৃমির গুরুত্বপূর্ণ জটিলতার একটি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, বাচ্চার খিটখিটে মেজাজ হওয়া, কথায় কথায় কান্নাকাটি, প্রয়োজন ছাড়া বিরক্ত করা খিটখিটে মেজাজের অন্যতম কারণ আপনার সন্তানের অতিরিক্ত কৃমি। বাচ্চাদের কৃমির জন্য তৃতীয় যে গুরুত্বপূর্ণ জটিলতা হতে পারে সেটি ঘুমের অস্বস্তি। যে বাচ্চাদেরকে গার্ডিয়ান সারা রাত কৃমির জন্য জেগে থাকতে হয়েছে, সেই গার্ডিয়ানদের জন্য আজকের ভিডিওটা খুব মনে রাখার মতো। বাচ্চাদের কৃমি অতিরিক্ত হলে পায়ুপথে হাঁটার কারণে, সুরসুরি ভাব চুলকানির কারণে সারা রাত ধরে বাচ্চা জেগে থাকতে দেখা যায়। আপনার সন্তানের কৃমি দীর্ঘদিন থাকলে শরীরের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কমতে পারে। এই ক্রনিক অ্যানিমিয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ অতিরিক্ত কৃমির ইনফেকশন। বাচ্চাদের দীর্ঘমেয়াদী ওজন না বাড়ার সবচেয়ে কমন কারণ কৃমি। আপনার প্রিয় সন্তানের দীর্ঘদিন কৃমি সমস্যা থাকলে ওজন বাড়ছে কিনা খেয়াল করুন, রক্তের হিমোগ্লোবিন ঠিক আছে কিনা দেখে নিন, ঘুমের জটিলতা হলে সমাধান চেষ্টা করুন। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।